সবাই বলে আমাদের ডিরেক্টরদের মেধা নাই বা ভালো ছবি বানাইতে পারে না বা ভালো মুভি বানাইতে পারে না।
রাইট,
আসলে ভালো এফোর্ট দিয়ে কেউ বলে না যে দেখো ভালো সিনেমা করতে পারো কিনা।
রাইট।
আমাদের ধোকার যে তামিল ভার্সন, সেটা যে টাকা বাজেট, হয়তোবা সেই টাকার একটা গানের বাজেট ধোকা না।
হুম, হুম। জি, হ্যাঁ, রাইট, রাইট।
বাট ধোকাও দেখবেন, ওই ছবিটাও দেখবেন। ধোকা অনেক ভালো সিনেমা হয়েছে এবং অনেক প্রশংসা পেয়েছে। সেই কারণে আমি বলবো যে আমাদের মেধা আছে। আসলে কি আমরা দরিদ্র কান্ট্রি, সবকিছুই কম থাকে, যে কারণে আমরা ভালো কিছু করতে পারি না।
হুম, হুম।
আমার কাছে যদি দশ বিশ টাকা থাকে, আমি কিন্তু সোনারগাঁয়ে চা খেতে পারবো না, আমার চা খেতে হবে রাস্তার ধারে।
রাইট।
আমি আমি মনে করি আমাদের দেশে যে টেকনিশিয়ান আছে, যে ডিরেক্টর আছে, তারা ফুলফিল এফোর্ট পেলে অনেক অনেক সুন্দর সিনেমা বানাতে।